আমার ছাদ বাগানের কমলা গাছে দুইটা কমলা ধরেছে। তো একটা কমলা একটু পেকে গেছে, সেটা তুলে ফেললাম। আর একটা কমলা আছে, এই যে ওই যে দেখা যাচ্ছে ওই কমলাটা। তো এটা এখনও পারিনি, এটা পেরে ফেললাম, যেহেতু এই যে মুখের দিকে একটু লালচে হয়ে গেছে। তো দুইটা কমলাই অনেকগুলি কমলাই ধরেছিল, ঝরে পড়ে গেছে, দুইটাই অবশিষ্ট ছিল এই প্রথম। তার আগেও হয়েছিল কিন্তু খেতে পারিনি, কারণ বুঝতে পারিনি এটা বাতি হয়নি, তারপর কাঁচা ছিল, তো এই জন্য এবার পারিনি। ভাবলাম যে অনেক দিন পরেই পারবো, পরে এসে দেখি এই যে মুখটা লাল হয়ে গেছে, তো ভাবলাম বাতি হয়েছে, এইটা পেরে নেই। তো পেরে নিলাম। এই যে আমার এই কমলা গাছটা, এই গাছে অসংখ্য ফুল আসে আর অনেক কমলা ধরে, কিন্তু গত ঝড়ে অনেক কমলা ঝরে পড়ে গেছিলো। তো দেখি খেয়ে দেখব কেমন। তো আপনাদেরকে দেখালাম আমার ছাদ বাগানের কমলা। এখন মনে হচ্ছে সেই যে সকালটা, এই সকালটা দেখে মনে হয় যে শীতের একটা মানে আমেজ আমেজ আসতেছে, এরকম একটা ভাব, মানে সকালের পরিবেশটাতে এরকমই মনে হয়। তো বৃষ্টি ছিল কিছুদিন, অনেক বৃষ্টি ছিল, হয়তো আরও আসবে। তারপরও যেমন এখনকার সকালটা যেমন শীতের আমেজে মানে মনে হচ্ছে যে শীত আসতেছে, যে এটার একটা ছোঁয়া কিছুটা ভোরের সকালে পেয়ে যাই। তো দেখুন এই যে আমার শিউলি গাছ, শিউলি গাছের কলি এসে গেছে, ফুল চলে আসবে। এই যে সবগুলো গাছে কলি এসে গেছে, ভর্তি কলি শিউলি ফুলের। প্রত্যেকটা সিজনেই প্রত্যেকটা ফুল ফল আসে এবং এগুলো দেখতেও ভালো লাগে। অপেক্ষায় থাকি যে কখন এগুলো আসবে। যেমন এখন প্রায় শরৎকাল চলে এসেছে, তো শরৎকালে শিউলি ফুল থাকবে, এটাই স্বাভাবিক। সেই জন্য বারবারই শিউলি ফুলের গাছের কাছে বারবার চলে আসি, দেখি কলি এসেছে কি না। তো দেখলাম এই যে কলি এসে গেছে। এই গাছটা আমি অনেক কাটাই ছাটাই করে দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে একটা গোল শেপ আকৃতির হয়েছে মাশাল্লাহ, এবং পিঞ্চিংও করে দিয়েছিলাম অনেক, যার কারণে অনেক শাখা প্রশাখা হয়ে অনেক ঝোপালো হয়েছে।
গাছের যত কাটাই ছাঁটাই করা যাবে গাছ তত ভালো থাকবে এবং নতুন নতুন শাখা প্রশাখা বের হয়ে এগুলোতে আবার নতুন নতুন করে ফুল ফল আসে, এটাই নিয়ম। তো গতকালকে আমি অনেক গাছ কাটাই ছাঁটাই করেও দিয়েছি, কারণ বর্ষার শেষ, এখন যে গাছগুলো বেশি বড় বড় হয়ে গেছে এগুলোকে একটু কাটাই ছাঁটাই করে দিয়েছি, কারণ এখন করে দিলে আস্তে আস্তে গাছটা আবার বড় হবে, বড় হলে আবার সিজন ভিত্তিক আবার ফুল ফল চলে আসবে। আর এই অ্যাডেনিয়াম গাছটার মধ্যে কিন্তু আমার অসংখ্য অ্যাডেনিয়াম ফুল চলে এসেছে। এই যে অ্যাডেনিয়াম ফুলগুলো দারুণ আকর্ষণীয়, দেখলে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর ফুল। তো এটা আমি অনেক একাধিক গাছ করেছি, এগুলো বড় হলে আবার ফুল ফুটবে, অনেক ফুল থাকবে, আমার অনেকগুলো গাছ থাকবে, ছাদ বাগান ভর্তি থাকবে আমার অ্যাডেনিয়াম। তখন ফুলগুলো যখন এরকমভাবে ফুটে থাকবে দেখতে খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। তো আরও কিছু গাছ কাটাই ছাঁটাই করতে হবে, তো আজকে করব না, জাস্ট আজকে আপনাদেরকে এমনি আমার বাগানটাকে ঘুরে ঘুরে দেখতেছি। আর এই যে ছোট একটা টবে শিউলি ফুলের গাছ বসিয়েছিলাম, এটাতে কলি না আসার কারণ আছে, আমি কিছুদিন আগেও পিঞ্চিং করে দিয়েছিলাম। এখন নতুন করে কুড়ি আসলে যদি ফুল আসে, তা না হলে না আসার সম্ভাবনাই বেশি, কারণ এটাকে ঝোপালো করার জন্য আমি এইগুলো করেছিলাম। আর কিছু গাছ যে কাটাই ছাঁটাই করেছি সেগুলো রোদে শুকাচ্ছি। এই যে পাতাগুলো, এগুলো দিয়ে পাতা পাতা সার তৈরি করব। এই যে ডালগুলো আলাদা করে পাতাগুলোকে সরিয়ে বস্তায় ভরে এগুলো দিয়ে পাতা পাতা সার তৈরি করব। আর পর্তুলিকা তো এখনও ফোটেনি, কারণ এটার সময় আরও দেরি আছে। এখন বাজে মাত্র 6:30, 6:45 বাজে, তো যার কারণে এখন ফুটবে না। এটা 8টার দিকে এই পর্তুলিকাগুলি ফুটে। আর গ্রীষ্মকালের জন্য, তাছাড়া খাবার দেওয়ার জন্য আমি যে কিছু পদ্ধতি করেছিলাম সেটা আমি অনেকবার আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি। এই যে দেখুন, প্রত্যেকটা গাছে আমি একটা একটা করে পানির বোতল, ছোট ছোট পানির 2 লিটার 1 লিটারের বোতলগুলো বসিয়ে দিয়েছি। এগুলোতে আমি খাবার দিয়ে দেই, সবজি পচা তরল দিয়ে দেই। মানে এই খাবারগুলো দিলে এই গাছ খাবারটাও পেয়ে যায়, আবার পানি দিয়ে দেই, পানির চাহিদাটাও পূরণ হয়, এটার থেকে আস্তে আস্তে পানিটা পড়ে। তো এইভাবে আমি প্রত্যেকটা গাছে আমি এই যে এইভাবে বোতল বসিয়ে দিয়েছি, দেখুন। তো তাহলে হয় কি সুবিধা হয়, এই যে কোনো খাবার আমরা এটার ভিতরে করে দিতে পারি এবং খাবারগুলো আস্তে আস্তে এগুলো যে রসটা এটা গাছ পেয়ে যায়। যেমন এই যে এই আঙ্গুর গাছটাতেও আমি দিয়েছি, এই যে খাবার দিয়েছিলাম কিছুদিন আগে, খাবারগুলো শুকিয়ে গেছে, মানে এটার যে রসটা এটা টেনে নিয়ে গেছে, আবার দিব। এভাবে কন্টিনিউ প্রসেসে আমি এই গাছগুলোতে খাবার দিই। তো ওই আঙ্গুর গাছটার অবস্থা বেশি ভালো না, তাই এটাকে এখন যত্ন করতেছি, দেখি আঙ্গুর গাছটা কি পরিমাণ ঠিক হয়। আর বাগানটা তো পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করেছি, কন্টিনিউ প্রসেস। তো আজকে আবার করব না, আজকে যেহেতু স্কুল আছে, কাজ আছে বাসায়, আজকে ধরতে গেলে অনেকটা সময় লাগে, তো আজকে ধরবো না। আবার ছুটির দিন আবার ছাদ বাগানটা আবার পরিষ্কার করব। এইভাবে সবসময় যদি পরিষ্কার রাখি, যেহেতু বর্ষাকাল ছিল, বর্ষাকালে কিন্তু অনেক ময়লা জমে গেছিলো। আর এই যে আমার একটা কাগজি লেবু, এটাকেও একটু কাটাই ছাটাই করে দিয়েছি। এই পাশের অনেক গাছ কেটে দিয়েছি, ছোট ছোট ডাল ডোল এগুলি লম্বা করে দিয়েছি। এই যে এখানে দুইটা বকুল ফুলের গাছ, এই দুইটাকেও কাটাই ছাটাই করে বড় মানে চারিপাশের ডালগুলো কেটে দিয়েছি। আর এই যে দেখুন আমার সেই আকাঙ্ক্ষিত কলা, 5টা কলা ধরেছে, এই 5টা কলা ধরেছে। যাই হোক, ছাদ বাগানে 5টা কলা পেয়েছি, এটা তো কম কিছু না। তারপর দেখুন আবার আমার লেবু গাছে লেবু চলে এসেছে। এই যে এখানে একটা কথা বলি আপনাদেরকে, এই লেবু গাছটাতে আমি কাগজি লেবুর ডাল গ্রাফটিং করেছিলাম। সেই গ্রাফটিংয়ের এই পাশে এই যে কাগজি লেবু, এই যে কাগজি লেবু ধরতেছে, এটা কাগজি লেবু। এই যে মানে দুই সাইডে দুই রকমের লেবু পাবো। এই পাশে পাবো, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, খুব সেন্ট। আর এই পাশে পাবো কাগজি লেবু।
এই পাশে দুইটা ডাল বসিয়েছিলাম। এটা আমার মানে একটা এক্সপেরিমেন্ট ছিল, পরীক্ষিত, যে আমি গ্রাফটিং যখন শিখেছি তখন ভেবেছি যে এইভাবে করে দেখি হয় কিনা, তাহলে দেখলাম যে ইনশাল্লাহ হয়ে গেছে। তো একটা লেবু গাছে দুই রকমের লেবু পাবো। আর এখানে কিছু কাটিং বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এনেছিলাম, তো সেই ডালগুলো বসিয়েছিলাম। মাশাআল্লাহ, এই যে দেখুন হয়ে গেছে। এই যে এখানে একটা ফুলের গাছ, এটা হলো সাদা রঙন। তারপরে এই যে একটা বাগান বিলাস, তারপর এই যে এখানে এটা হলো আরেকটা কালারের, মানে কি কি কালার নিজেও জানি না আমি, যখন যেটা পাই যেখানে পাই সেখান থেকে নিয়ে এসে বসিয়ে দেই। তারপরে ফুল হলে বুঝতে পারবো যে এটা কি কালারটা নিয়ে এসেছিলাম। তবে আমার কাছে যেটা নাই সেটাই আমি আনি। এই পেয়ারা গাছটাও কাটিং করে দিয়েছি। এটা আমার মেন মাতৃ গাছ, এটা থেকে আমি আরও 10-12টা পেয়ারা গাছ তৈরি করেছি, তো এটাও কেটে দিয়েছি। আর এখানে এই যে সিম, বরবটি, এগুলোর ফুল আসতেছে আবার। আর এই যে দেখুন আমার আদা গাছ কত বড় হয়ে গেছে। এই যে এটাতে আর একটা বস্তাতে বসিয়েছিলাম। আদা গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়। আর এই যে গাঁদা তৈরি হয়ে গেল আমার গাঁদা। এই যে এইগুলো এখানেই থাকবে, অনেকগুলো গাঁদা একসাথে বসিয়েছি, বড় একটা জায়গা, সুতরাং এগুলো আর সরাবো না, এখানেই থাকবে। তারপর এখানেও কিছু গাঁদা ফুল বসিয়েছি, এগুলো এখানেই থাকবে, এগুলোকে আর সরাবো না, কারণ এখানে আরেকটু মাটি দিয়ে দিব, কারণ জায়গাটা বড় আছে, অনেকগুলো গাছ একসাথে রাখা যায় সেই জন্য। এই যে কলি এসে গেছে, কলিগুলো আমি এখন ফেলে দিব, কারণ এখন যদি ফুল এসে যায় তাহলে শীতের আগে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য কলিগুলো কেটে দিব, ফুল এখনই আসতে দিব না। তো মোটামুটি এইভাবে বাগানটাকে একটু গুছিয়েছি, আরও গুছাবো, আরও অনেক গাছ কমিয়ে ফেলবো, সরিয়ে দিব। এই বেগুন গাছগুলো নিচে নিয়ে যাব, মাটিতে বসাবো। এখানে জাস্ট শুধু ফল আর একটু ফুলের গাছটাই রাখবো, আর তত একটা অতিরিক্ত গাছগুলো আর রাখবো না। আর মাচায় যে সবজি বসাই এগুলো বসাবো না, না জাস্ট কাঁচামরিচ, টমেটো এগুলো যদি লাগে বসাবো, তাছাড়া আর অন্য অন্য বেশি অতিরিক্ত গাছ রাখবো না। তাহলে ছাদটাও দেখতেও খারাপ দেখা যায়, গুছানোও যায় না, সাজানোও যায় না, আর দেখতেও অসুন্দর মনে হয়। এই পাশে যাই একটু দেখি, নাকচাপা গাছটা দেখুন কত বড় হয়ে গেছে আর কতগুলো ডাল হয়েছে। এইভাবে আমি কেটে কেটে এগুলোকে ডাল বের করেছি, শাখা প্রশাখা বের করেছি। ডাল যত কেটে দিবেন শাখা প্রশাখা বের হবে। একটা সিঙ্গেল ডাল, এতটুকু ডাল আমি এই যে এতটুকু ডাল আমি কেটে এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম, বসিয়েছি। সেই নাকচাপা থেকে আমি অনেকগুলো চারা তৈরি করেছি। এবং এই মেন গাছটার এই যে দেখুন, প্রথমে এখান থেকে কেটে দিয়েছিলাম, দুইটা শাখা হয়েছে। তারপরে এখান থেকে কেটে দিয়েছি, এখান থেকে দুইটা শাখা হয়েছে। আবার এখান থেকে কেটে দিয়েছিলাম, দুইটা শাখা। আবার এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, এই যে তিনটা শাখা হয়েছে। আবার উপর থেকে এই পাশের ডালটা কেটে দিয়েছিলাম, এখান থেকে তিনটা ডাল হয়েছে। এখন দেখুন কতগুলো ডাল হয়েছে। এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে 10-15টা ডাল হয়ে গেছে এবং কত ঝোপালো হয়েছে। গাছকে সুন্দরভাবে তৈরি করতে গেলে কিছু নিজের বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। ডাল যত কেটে দিবেন তত শাখা প্রশাখা বের হবে আর ডালে ডালে ফুল থাকবে। এই যে দেখুন আমার নাকচাপাগুলোর ডালে ডালে ফুল। প্রত্যেকটা গাছই আমি এভাবে কাটাই ছাটাই করে ঝোপালো করি। এই যে আমার একটা কামিনী গাছ, এটাকেও কিন্তু আমি কাটাই ছাটাই করে এই যে এইভাবে ঝোপালো করেছি। দেখুন কত সুন্দর ঝোপালো হয়েছে। প্রত্যেকটা গাছই আমি এইভাবে কাটাই ছাটাই করি, অনেক ঝোপালো হয়, তাহলে দেখতেও সুন্দর দেখা যায়। আর অ্যাডেনিয়াম তো আমি প্রতি বছরই কাটাই ছাটাই করি। এই যে এখন এই ফুলের সিজনটা যখন চলে যাবে, শীতকাল আসবে, কাটাই ছাটাই করে দিব। এটা থেকে আবার শাখা প্রশাখা বের হয়ে আবার নতুন করে ডাল বের হবে। আবার যখন সিজন আসবে তখন আবার প্রত্যেকটা ডালে ডালে ফুল চলে আসবে। এই যে দেখুন এই অ্যাডেনিয়ামের কত, এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, এই যে এখান থেকে দুইটা ডাল বের হচ্ছে, এখানে দুইটা, এখান থেকে দুইটা, চারটা, এই যে পিছনে আরেকটা ডাল বের হয়েছে, পাঁচটা। তো এইভাবে কাটাই ছাটাই যত করবেন তত গাছ সুন্দর হবে, ঝোপালো হবে, ফুলও বেশি হবে। আর এই যে দেখুন, এই যে পাতাবাহারের গাছটা, একটা সিঙ্গেল পাতাবাহারের ডাল এনেছিলাম, সিঙ্গেল ছোট্ট। তা সেই পাতাবাহার কেটে কেটে, এই যে কেটে কেটে আমি এখন কতগুলো শাখা প্রশাখা বের করেছি। দেখুন কত ঝোপালো হয়েছে গাছটা।
এই যে কত ঝোপালো হয়েছে। তো গাছের পরিচর্যা শুধু খাবারই না, খাবারের পাশাপাশি গাছের যে কাটাই ছাঁটাই এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে হয় কি, শাখা প্রশাখা বের হয়ে অনেকগুলো ডাল হয়, ফুল হয়, ফলও বেশি হয়। আর যেহেতু এটা আমার পাতাবাহারের গাছ, এটা দেখুন ডালগুলো, প্রত্যেকটা ডাল ডাল মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে। এই যে দেখুন, দেখলে মনটা জুড়িয়ে যায়। এই যে আরেকটা গাছ, এটাকেও আমি কিন্তু এইভাবে ছোট থাকতেই আমি পিঞ্চিং করে দেই, দিলে শাখা প্রশাখা বের হয়ে যায়। এই যে এখানে দেখুন, এটাতে আবার যদি পিঞ্চিং করে দেই, এই যে কেটে দিলাম, এখান থেকে আবার শাখা প্রশাখা বের হবে। এভাবে কিন্তু আমি গাছের একটা ইয়া তো সৌন্দর্য তৈরি করি প্রত্যেকটা গাছই। এই যে দেখুন, এই গাছটা কিছুদিন আগে এমনভাবে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম যে একেবারেই কিচ্ছু ছিল না, মনে ছিল কয়েকটা লাঠি। এই যে দেখুন, প্রত্যেকটার থেকে শাখা প্রশাখা বের হয়ে কত ঝোপালো হয়েছে। প্রতিটা গাছই আমি করি। এই যে আমার সাদা জবা, এটাও কিন্তু কাটাই ছাঁটাই করে এইভাবে এতগুলো ডাল আমি তৈরি করেছি। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ওইটা বাংলায় লেখা shobujer chowa। আশা করি সবাই আপনারা দেখবেন, একটা সুন্দর কমেন্টস করবেন, লাইক দিবেন, এটাই আমি আশা করি। তো সবার প্রতি সবার কাছে আমার কৃতজ্ঞতা থাকবে আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।